নমস্কার, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদনে কবিতা বিদ্যাসাগর, লেখা ও পাঠ Swati Dey। বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ, বাংলা গদ্যের জনক, জ্ঞানদানের পথিক, জাতির শ্রেষ্ঠ সন্তান, তোমার নীতি আদর্শে সারা বিশ্ব গর্বিত। চিরকাল তুমি সে যুগের অগ্রদূত, অবিচল সত্যের মূর্তি, মানবতার প্রতীক, শিক্ষার মন্ত্রে প্রাণিত জীবন চেতনা, এক নতুন প্রভাতের সুরে স্বপ্নের নতুন দ্যুতি। বিধবা বিবাহ, সমাজের সংস্কার, শিশু শিক্ষা ও নারী স্বাধিকার তোমার অবদান। প্রাচীনতা আর আধুনিকতার সেতু তুমি গড়েছ। জাতির ইতিহাসে তুমি অমর অক্ষয় চরিত্র। বিদ্যাসাগরের নীতি আজও আলো দেখায়, সত্যের প্রদীপ জ্বালিয়েছিলে তুমি। জীবনের প্রতিটি পদক্ষেপে অনুপ্রেরণার ধারা। তোমার চরণে জানাই আভূমি প্রণাম।